সবাইকে ঈদ মোবারক। আর আমার না কুরবানি ঈদটা খুবই মানে কষ্ট লাগে, because হচ্ছে গরু, ছাগল, খাসি এগুলো মানে আমি না মানে কাটলে বা দেখলে আমার খুব মায়া লেগে যায়। আমি কখনো কুরবানির সময় থাকি না, যদিও আমরা মুসলিম, এটা আমাদের জন্য ফরজ, কিন্তু কুরবানি ঈদটা না আমার কাছে অতটা ভালো লাগে না, আমার মানে খুব কষ্ট লাগে। আমি মানে যদি মানে এটা আল্লাহর বিধান না থাকে তাহলে আমি আসলে চেষ্টা করতাম না দেওয়ার। মানে আমি তো অনেকগুলো কুকুর বিড়াল পালি, ওদের ওদের চেহারাটা আমার মনে হয়ে যায়। আরেকটা ব্যাপার, যদিও আমি কালকে আমি প্রতিবার কুরবানিতে কি করি, আমি গরু, ছাগল, খাসি এগুলো আমার গাড়িতে যে পেছনে যে বসার সিট আছে সিটে করে আমি নিয়ে আসি। গরু তো আর আনতে পারি না, খাসি তারপরে ছাগল চারটা পাঁচটা করে কিনে পুরো গাড়ি আমি সামনে বসি, ড্রাইভার পাশে, আর পিছনে নিয়ে আসি। আমার কাছে ছবিও আছে, আমি দেখাবো আপনাদেরকে। আর এবার গরু, ছাগল, খাসি বলছি কি কালার কিনবো, কালার তো জানি না, মিষ্টি কালার থাকলে কিনতাম। আমার নাম যেহেতু মিষ্টি।
বিএমডব্লিউতে করে ছাগল আসে।
বিএমডাব্লিউতে করে আসে, তারপরে আমার আব্বু আম্মু যে গাড়ি আসে ওটাতে করে আসে। সিরিয়াসলি আমি আপনাদেরকে ফটোটা শেয়ার করবো, আপনারা দেখা দেখাবেন। মানে আমার খুব, আমি এনজয় করি। ছোটোবেলা থেকে আমি বাবার সঙ্গে যখন যেতাম আমি হেঁটে হেঁটে আসার চেষ্টা করতাম, যে গরু নিয়ে আসতেছে আমি হেঁটে হেঁটে যাবো, নাহলে খুব কান্না করতাম, বা আমার যেতেই হবে মানে মানে হাটে। এখনও যাই, আমি খুব এনজয় করি। আমি হচ্ছে যেহেতু আমাদের ঢাকাতে তো আমি ঈদ করি, খুলনাতে গরু ছাগল গরু দেওয়া হয়, ছাগল দেওয়া হয়। এখানে আমি গরু একটা দেওয়া হয়, আর ছাগল আর ভেড়া কেনা হয়। আমার বাবা মা ভেড়ার মাংস খেতে খুব পছন্দ করে। আর এখানে তো দেখলাম যে উট আসা আসতেছে, কিন্তু এত বেশি রেগুলার না, তো ওটা যদি পাই আমার বাজেটে হয় তাহলে উটও কোরবানি দিতে পারি এবার।